ইনশাআল্লাহ দুই হাজার ছাব্বিশ সালে আপনি হবেন একজন উদ্যোক্তা এবং সফল ব্যবসায়ী। আপনার উদ্যোগের মাধ্যমে সমাজে বেকারত্ব কমবে এবং আপনি নিজেকে একজন আত্মনির্ভরশীল, শক্তিশালী ও সৃজনশীল উদ্যোক্তা হিসেবে স্থাপন করবেন। এই পথ চলায় পাশে থাকবে NewTech Engineering। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুর আলম, NewTech Engineering থেকে। আমরা শুধু মেশিন বিক্রি করি না, আমরা উদ্যোক্তাদের সঠিক গাইডলাইন, পরিকল্পনা এবং বাস্তবায়নের সাপোর্ট দিই। আপনার যে কোনো উদ্যোগ, যে কোনো মেশিন হোক বা অন্য কোনো ব্যবসা, আমরা পাশে থাকি। আমি জানি উদ্যোক্তা হতে চাওয়ার সময় অনেকেই ভয় পান, কিভাবে শুরু করব, কিভাবে পরিচালনা করব, কোথা থেকে সাপোর্ট পাবো, কে সঠিক গাইডলাইন দিবে। অনেকে কেবল কল্পনা করেন, কিন্তু বাস্তবায়নের দিক থেকে দিশাহীন থাকেন। NewTech Engineering Limited উদ্যোক্তাদের সেই দিশা দেয়। আমরা দেখাই আপনি কোন জায়গায় ব্যবসা শুরু করবেন, কিভাবে লাভবান হবেন, কিভাবে পরিকল্পনা করবেন, কিভাবে পরিচালনা ও প্রোডাকশন করবেন। আমরা থাকি শুরু থেকে সফল হওয়ার পর্যায় পর্যন্ত। আপনি যে স্বপ্ন দেখছেন, চাই সেটা ব্লক ফ্যাক্টরি হোক বা অন্য কোনো ফ্যাক্টরি হোক বা অন্য কোনো উদ্যোগ হোক, আপনার চিন্তা NewTech Engineering বলুন। দুই হাজার ছাব্বিশ সাল থেকে উদ্যোক্তা হওয়া শুরু হোক সঠিক গাইডলাইনের মাধ্যমে, এবং সেই যাত্রায় পাশে থাকবে NewTech Engineering। Machine বিক্রি নয়, আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার পাশে। এটাই লক্ষ্য NewTech Engineering এর। সেই সাথে NewTech Engineering এর দশ বছর পূর্তি উপলক্ষে শুধু আপনার জন্য নতুন বছরের জানুয়ারি এক থেকে দশ তারিখ পর্যন্ত বিশাল অফার দিয়েছে NewTech Engineering। প্রতিটি মেশিনে দশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন এবং ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডাউন পেমেন্ট নেওয়ার সুযোগ। তাই আপনি দেরি না করে আজই সিদ্ধান্ত নিন এবং NewTech Engineering আসুন, সঠিক গাইডলাইন নিন। NewTech Engineering থেকে সঠিক গাইডলাইন নিয়ে আপনি একজন সফল উদ্যোক্তা হন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।